আজ নতুন বছরের প্রথম দিনেই বিরাট পরিবর্তন হলো রান্নার গ্যাস সিলিন্ডারের দামের। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডেন রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত টাকা দাম বাড়লো না কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। বন্ধুরা দেখুন, প্রতি মাসের প্রথম দিনেই কিন্তু রান্নার গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন হয়। তো সেই দিকে আজ জানুয়ারি মাসের 1 তারিখ রান্নার গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন হবে। আবার 2026 বছরের শুরুর দিনেই কিন্তু এটি একটি বিরাট পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। তো কি আপডেট উঠে এসেছে, কত টাকা দাম বাড়লো না কমলো সেটা আপনাদেরকে কিন্তু সরাসরি আমরা দেখিয়ে দেব। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের পাশাপাশি রান্নার গ্যাস সিলিন্ডারের দামেরও পরিবর্তন কিন্তু লক্ষ্য করা গিয়েছে কিনা সেটা আপনারা জানতে পারবেন। নতুন বছর শুরুতেই সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের জন্য এলো বড় সড় ধাক্কা। 2026 সালের প্রথম দিনেই রান্নার গ্যাসের দামের বড়সড় বৃদ্ধি হয়েছে। আজ 1 জানুয়ারি থেকেই কার্যকর হলো এলপিজি সিলিন্ডারের নতুন দাম। তবে বিশেষ করে বাণিজ্যিক কাজে যেগুলো হোটেল রেস্তোরাঁয় ব্যবহৃত হয় 19 কেজি, সেই 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অনেকটাই বেড়েছে। কত টাকা বেড়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, 111 টাকা সিলিন্ডার প্রতি কিন্তু বাড়ানো হয়েছে, যার জেরে আজকে কলকাতায় 1795 টাকা বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম রয়েছে, যেটা পুরো জানুয়ারি মাস পর্যন্ত চলবে। দিল্লিতে 1691 টাকা 50 পয়সা দিয়ে কিনতে হবে এই 19 কেজি সিলিন্ডারের দাম। পাশাপাশি মুম্বাইতে 1642 টাকা 50 পয়সা দিয়ে কিনতে হবে এই গ্যাস সিলিন্ডার। চেন্নাইতে 1849 টাকা এবং 50 পয়সা দিয়ে কিনতে হবে এই গ্যাস সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন মাসের শুরুতেই এবং নতুন বছরের শুরুতেই একটা বড় সড়ো ধাক্কা কিন্তু গরিব এবং মধ্যবিত্তদের জন্য 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে আন্তর্জাতিক তেল অর্থাৎ মার্কেটিংয়ের তরফ থেকে। পরবর্তীতে আপনারা যে বাড়িতে 14 কেজি অর্থাৎ 14.2 কেজি গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, সেই এইচপি, ভারত বা ইন্ডিয়ান গ্যাস সিলিন্ডার হোক না কেন যেটি আপনারা ব্যবহার করেন, এই নতুন বছরের 1 তারিখে তার দাম কত রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, অন্যদিকে গৃহস্থের রান্নাঘরে ব্যবহৃত 14.2 কেজি এলপিজি দামের কোনো পরিবর্তন হয়নি, গত কয়েক মাস ধরে একই রকম কিন্তু দাম রয়েছে। তো এই নতুন বছরের প্রথম দিন থেকেই যদি আপনারা রান্নার গ্যাস সিলিন্ডার কেনেন তাহলে কলকাতাবাসীদের জন্য 879 টাকা দিয়ে কিনতে হবে। দিল্লিতে 853 টাকা, মুম্বাইতে 852 টাকা 50 পয়সা, চেন্নাইতে 68 টাকা দিয়ে কিন্তু এই গ্যাস সিলিন্ডার কিনতে হবে, অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে হবে। গত বছর অর্থাৎ 2025 সালে মোট 10 বার এলপিজির দাম কিন্তু কমানো হয়েছিল। নতুন বছরের প্রথম দিনেই দাম বাড়লো। আগামী দিনে এবার এলপিজির দাম কমতে পারে বলে আশা করা হচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আগের কয়েকটি আপডেটে যে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম হয়তো কমতে পারে, তবে তার কিন্তু উল্টো হয়েছে। এলপিজি যে গ্যাস সিলিন্ডার রয়েছে 19 কেজি, তার দাম 111 টাকা বাড়ানো হয়েছে। তবে গৃহস্থের বাড়িতে আপনারা যে ব্যবহার করেন, অর্থাৎ আপনারা যে বাড়িতে রান্নার কাছে গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে। আপনারা ডিসেম্বর মাসে যে টাকা দিয়ে কিনেছেন, এই জানুয়ারি মাসেও কিন্তু সেম টাকা দিয়ে কিনতে হবে, না দাম বেড়েছে না কমেছে। এবার দেখার বিষয় সামনে মাসে কি হয়। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।